নমস্কার বন্ধুরা, যদি আপনি আপনার কিংবা আপনার ফ্যামিলির কারো কিংবা বাচ্চার নতুন রেশন কার্ড বানাতে চাইছেন, তো দু হাজার চব্বিশে এই কাজটি অনেক সহজ হয়ে গেছে। আপনি তিনটি পদ্ধতিতে সেই কাজটি করতে পারেন। প্রথমত, আপনাকে চার নম্বর ফর্মটি সংগ্রহ করতে হবে। এটি আপনি অনলাইনে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। এই ফর্মটি আপনাকে ঠিকমতো ফিল আপ করে নিতে হবে। সঙ্গে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বাচ্চার হলে জেরক্স সহ আপনাকে রেশন দোকানে দিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, সেই ফর্মটি ফিল আপ করে ডকুমেন্ট সহ আপনাকে আপনার বিএসকে অফিসে কিংবা খাদ্য পরিদর্শকের অফিসে দিয়ে আসতে হবে। আর তৃতীয়ত, সেটি আপনি আপনার মোবাইলের সাহায্যে ঘরে বসে করতে পারেন। তো তো কিভাবে কাজটি করতে হবে এটির আজকে লাইভ দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিওটি। সবার প্রথমে আমি আমার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। আপনি মোবাইল থেকে করলেও ঠিক একই রকম ইন্টারফেস দেখতে পাবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে সার্চ করবেন F double O D dot W B dot gov dot in, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি পৌঁছে যাবেন Department of Food and Supplies Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে অনেক রকম অপশন দেখতে পাবেন। আপনাকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। তো আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন একবারে শেষের দিকে। আসার পর এখানে আপনি দেখতে পাবেন apply for new ration card. Apply for new ration card এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে পরবর্তী পেজ এভাবে ওপেন হবে। এখানে পিডিএস খাদ্যসাথী বেনিফিশিয়ারি, এর ঠিক নিচে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট, ওর ঠিক নিচে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ নতুন পরিবারে যদি কারো রেশন কার্ড না থাকে তাহলে নতুন করে রেশন কার্ড বানানোর জন্য আপনাকে ফর নিউ অ্যাপ্লিক্যান্টে ক্লিক করতে হবে। আর যদি আপনি কারো নাম অ্যাড করতে চান, অলরেডি বানানোই আছে, কারো নাম নতুন করে অ্যাড করতে চান কিংবা বাচ্চার বানাতে চাইছেন, তাহলে আপনি ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর আপনি এইভাবে দেখতে পাবেন, এখানে লেখা আছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন। তো এখানে আপনি একটু মোবাইল নাম্বার টাইপ করবেন, যে মোবাইল নাম্বারটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। এটি বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই চার চার সংখ্যার একটি ওটিপি যাবে সেই মোবাইল নাম্বারে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তো আমি এখানে ওটিপিটি বসাচ্ছি। বসিয়ে দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। পরবর্তী পেজে আবারও ফ্যামিলি ডিটেলস এইভাবে শো করবে। তো আপনি একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আমি এখানে দেখতে পাচ্ছি apply apply for form four, এখানে লেখা আছে to add members on your family, existing family, apply form four. এর নিচে লেখা আছে অ্যাপ্লাই নাও। তো এই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর কনফার্মেশনের একটি এরকম পপ আপ মেসেজ শো করবে। এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। ওর ঠিক আগে চেকবক্স করা আছে, একটি বক্সে যে কোনো একটি বক্সে ক্লিক করে দিয়ে প্রসিড বাটনে ক্লিক করলেই হবে, কিংবা ক্যান্সেলও করে দিতে পারেন। তো আমি প্রসিড বাটনে ক্লিক করলাম। করার পর ফ্যামিলি ডিটেলস এভাবে শো করবে। সেই কার্ডগুলি অ্যাক্টিভ আছে না ডিটেকটিভ আছে এখান থেকেও আপনি দেখে নিতে পারেন। তো এগুলো দেখার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, তারপর তোমার গ্রাম পঞ্চায়েত, ভিলেজ লেখা আছে। আর এখানে এগুলো যেখানে যেরকম লেখা আছে সেগুলো একটু পড়ে নেবেন। পড়ে নেবার পর যেখানে বসাতে হবে সেগুলো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অ্যারো বাটনে ক্লিক করবেন। যেখানে পোস্ট অফিস আছে, আমি আমি আমার পোস্ট অফিস সিলেক্ট করলাম। অ্যারো বাটনে ক্লিক করে আমি এখানে আমার পোস্ট অফিস সিলেক্ট করছি, আপনি আপনার পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে বলেছে হাউস নাম্বার, অর্থাৎ এই হাউস নাম্বারটি আপনি আপনার ভোটার লিস্টে পেয়ে যাবেন। আর এখানে কি বলেছে, স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া, আপনার গ্রামের নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনাকে বসাতে হবে আপনার পিনকোড। পিনকোড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পুলিশ স্টেশন হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেবার পর পরবর্তী এখানে বলেছে অ্যাপ্লিক্যান্ট ফ্যামিলি মেম্বার, অর্থাৎ যার নামে আপনি অ্যাপ্লিক্যান্টটি করতে চাইছেন তার প্রথম নাম অর্থাৎ ফার্স্ট নেম কী হবে সেটি এখানে বসিয়ে দেবেন। মিডিল নেম থাকলে মিডিল নেম বসাবেন, না থাকলে নাই, আর লাস্ট নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সটে বলেছে ফাদার নেম, বাবার নামটি এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন, মেল, ফিমেল, আদার্স, আর এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে আপনি ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। করে নেবার পর পরবর্তী অপশনে আছে আদার ক্যাটাগরি। এই আদার ক্যাটাগরিতে কয়েকটি অপশন দেওয়া আছে, এগুলি এগুলির মধ্যে পড়লে তার আগের চেকবক্সে ক্লিক করে নেবেন, আর না পড়লে সবচেয়ে নিচে লেখা আছে নান অফ অ্যাবাভ, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে আধার নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এর ঠিক নিচে লেখা আছে অ্যাড মোর মেম্বার্স, অর্থাৎ আপনি যদি আরও মেম্বার অ্যাড করতে চান তাহলে এই বাটনটিতে ক্লিক করবেন, আর না হলে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। যেহেতু আমি আরেকটি মেম্বার অ্যাড করব সেই জন্য অ্যাড মোর বাটনে ক্লিক করলাম। করার পর ঠিক সেম প্রসেস ফলো করব। এখানে নাম, জেন্ডার, তারপরে তোমার আধার নাম্বার সব কিছু বসিয়ে দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি দুজনের নাম এখানে চলে এসেছে। আপনি দেখে নেবেন ডেট অফ বার্থ ঠিক আছে কি না, নামের কোনো ভুল তো নেই, সেগুলো একবার চেক করে নেবেন। It's okay check বক্সে ক্লিক করে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পর আপনি এরকম একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এখানে লেখা আছে আপনি আপনার পিএইচএইচ এসপিএইচএইচ কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন বেছে নিয়েছেন নতুন কার্ড সক্রিয়করণ ইকেওয়াইসি পিএইচএইচ এসপিএইচএইচ স্থানে প্রাপ্তির উপর নির্ভর করে আপনি কি অপেক্ষা করতে রাজি? যদি ইয়েস হয় তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন, না হলে নো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি দুজনের নাম দেখতে পাচ্ছি, আর ওর ঠিক উপরে লেখা আছে, এক নম্বরে লেখা আছে upload files, maximum file size তিনশো কেবি, ফাইল টাইপ হতে হবে জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ ফর্মে। এখানে ওর নিচে লেখা আছে serial number, name, Aadhaar card, birth certificate. তো প্রথম যে সিরিয়াল নাম্বারে এক নম্বরে আছে সেখানে আধার কার্ডটি আমাকে ফাইলে চুজ ফাইলে ক্লিক করে তার আধার কার্ডটি আপলোড করে দিতে হবে, যেটার সাইজ তিনশো কেবির উপরে যাতে না হয়। যেহেতু আমি দুজনের নাম অ্যাড করছি সেই জন্য দুজনেরই একজনের বার্থ সার্টিফিকেট আর একজনের আধার কার্ড চাইছে। তো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর সেই ফাইলটি এখানে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর আমাকে আপলোড করে দিতে হবে। তো এর নেক্সটে আছে আপলোড, যেখানে আপলোড লেখা আছে সেটিতে ক্লিক করতে হবে আপলোড করার জন্য। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেসেজ শো করবে, ফাইল আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ একটি ফাইল আমার আপলোড সাকসেসফুলি হয়ে গেছে। এবার দ্বিতীয় ফাইলটি আমাকে আপলোড করে দিতে হবে। তো আপলোড করার জন্য আমি চুজ করেই নিয়েছি, আপলোড আপলোড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও সেই ফাইলটিও আপলোড সাকসেসফুলি হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলাম। এই এখানে একটি চেকবক্স দেওয়া আছে, চেকবক্সটিতে ক্লিক করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পর সেই মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। সেই ওটিপিটি বসিয়ে দিয়ে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি বাটনে ক্লিক করলেই আমার ফাইলটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে চলে যাই। উপরের দিকে চলে গেলেই আমি সাকসেসের মেসেজটি দেখতে পাবো। এখানে ব্লু কালারের অর্থাৎ সবুজ কালারের শো করছে এখানে সাকসেসের মেসেজটি। এখানে লেখা আছে thank you thank you your ration card addition করে লেখা আছে এই মেসেজটি। এখানে একটা মোবাইল নাম্বারও দেওয়া আছে, সেটি দিয়ে আপনার।